বেতবোনা গ্রামের ছবিটা দেখালাম, এবার দেখাবো জাফরাবাদের ছবি। সেখানে কংগ্রেসের প্রতিনিধি দল যাওয়ার পর সেখানে বিক্ষোভ, সেই ছবিটা সরাসরি দেখানোর চেষ্টা করবো মুর্শিদাবাদের মাটি থেকে। জাফরাবাদ, সেই জাফরাবাদ যেখানে বাবা ও ছেলেকে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছিল মুর্শিদাবাদে বাঙালি হিন্দু হওয়ার জন্য, শুধুমাত্র কণ্ঠি ধারণ করার জন্য বাবা ও ছেলেকে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছিল। হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে খুন করা হয়। জাফরাবাদে গিয়ে বিক্ষোভের মুখে কংগ্রেস, ক্ষোভ উগরে দিল নিহত হরগোবিন্দের পরিবার। কংগ্রেসকে দেখে বলল বেরিয়ে যান, ভোট দিয়ে ভুল করেছি, ভোট দিয়ে ভুল করেছি, এখন কেন এসেছেন, আপনারা বেরিয়ে যান, বলল নিহত হরগোবিন্দ দাসের পরিবার। এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি পিঙ্কির কাছে যাওয়ার চেষ্টা করবো। পিঙ্কি, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? হরগোবিন্দ দাসের পরিবার সরাসরি অভিযোগ করছেন ভোট দিয়ে ভুল করেছি, বেরিয়ে যান।
একদম দেখো, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস যে দুজনকে হারিয়েছে পরিবার, সেই অসহায় পরিবারের কাছে আমরা রয়েছি, দাঁড়িয়ে রয়েছি ওনার পাশে। এবং কিছুক্ষণ আগেই কংগ্রেসের প্রতিনিধি দল এসেছিলেন, যার মধ্যে তার মধ্যে প্রদেশ কংগ্রেস সভাপতিও ছিলেন। কিন্তু তার যিনি ভাগনা রয়েছেন তার সাফ মানা, তার পরিবারের সদস্যদের সাফ মানা, আপনারা আসবেন না। এবং তারা জানিয়ে দেন যে যে বক্তব্য অধীর রঞ্জন চৌধুরী দিয়েছেন তাতে তারা বিক্ষুব্ধ। আমরা একটু কথা বলবো। দাদা, একটু আপনার নামটা বলবেন এবং আপনার স্বরূপ দাস, আপনি হরগোবিন্দ দাসের ভাগনা হন, ভাইপো হন, মাফ করবেন।
আমার নাম স্বরূপ দাস, ভাইপো।
আপনারা দেখলাম যে আপনারা কংগ্রেস প্রতিনিধি দলকে আপনারা বললেন যে আসবেন না, কি মানে কিসের ক্ষোভ থেকে এই বক্তব্য?
খুব
কারণ আমরা দেখলাম এনসিডব্লিউ আসতেও আপনারা দেখা করেছেন, কথা বলেছেন।
অধীর রঞ্জন চৌধুরী আর আগে এসেছিল, হ্যাঁ, তো অনেক রকম কথা বলে শুনতে পাচ্ছি আমরা, নিউজে তো দেখতে পাচ্ছি। এই নিউজে আমরা দুঃখিত ওর কথা শুনে
কি কি কথা, কোন কথা আপনারা দুঃখিত, কোন
দুঃখিত। ওই যে হিন্দুদের থেকে মুসলিমদের আর ক্ষতি, কি ক্ষতি হয়েছে ওদের, এটাই আমরা জানতে চাইছি। এই কারণেই আমরা আসতে মানা করে দিচ্ছি, আসতে হবে না আমাদের এখানে।
ওনারা সিপিআইএম সমর্থক আপনারা কিংবা কর্মী, সক্রিয় কর্মী, এখনো সিপিআইএম এর তরফ থেকে কোন রকম ফোন বা তারা কেউ আসবেন বলেছেন, কোনো বার্তা এসেছে? এসে আশ্বাস বাণী দিয়েছেন, আশ্বস্ত আপনারা?
না না, কেউ আমাদের ওগুলা কারোর সঙ্গে আমরা যোগাযোগ রাখছি না।
মানে এতদিনের পার্টি কর্মী আপনারা, পার্টি যান বলা হয়।
পার্টি যেটা করার করবে, আমরা আর কিছু বলতে পারছি না। এখানে নমস্কার। আমি।
দাদা, সেদিন আমি একটু একটু কথা বলতাম, উনি হয়তো সত্যি বলতে চান না কথা। দাদা, সেদিনের ঘটনাটা নিয়েই কথা বলতাম, কি ঘটেছিল সেদিন এইটুকুই।
আরে এমন তো কিছু ঘটেনি। এই তো আপনার শুক্রবার থেকে আপনার ওই কি ওয়াকফ বিলের আন্দোলন করতে গেলে ওই থেকে শুরু। কিছু আমাদের বেতবোনা ডিগ্রি কিছু
ওনা কি প্রতিবাদ করতে গেছিলেন বা এরকম কিছু ঘটেছিল?
না, এখানে আমাদের এখানে প্রতিবাদ কেউ করেনি।
আপনারা ঘরেই ছিলেন, তারপর
না, ঘরেই ছিলাম আমরা। এটা তো এখানে ঘটনাটা এটা শুক্রবার থেকে শুরু, এখানে এটা যাতে মার্ডার হয় এটা শনিবার হচ্ছে সকাল থেকে 8:15 থেকে শুরু।
এখানে কখন ঝামেলাটা তৈরি হলো, কখন এখানে অশান্তি তৈরি হলো?
এখানে বলেন, এখানে সকাল শনিবার সকাল 8:15 থেকে শুরু ধরেন।
শনিবার।
এইখানে বলেন, এইখানে ডিগ্রি বেতবোনা অনেক কজাতে হয়েছে।
ঘরে কারা কারা ছিলেন? ঘরে মানে ঘরের মধ্যে কারা কারা?
ঘরে বলতে আমার শ্বশুর ছিলেন, আমার শাশুড়ি ছিলেন, আমার শালা ছিলেন, আমার ছেলে ছিলেন, প্লাস ওর বৌমাগুলো ছিলেন। আর আমার বাড়ি ধরেন, আমি তো শ্বশুর বাড়ি, এটাও আমার বাড়ি, আমার পার্সোনাল বাড়ি হচ্ছে আপনার ডিগ্রিতে।
বার করে খুন করলো। আপনারা পুলিশকে ফোন করেছেন, আপনারা বলছেন পুলিশকে
আরে বার করে তো ফোন করে বার করে ফোন করলো, আমি তো ওই বাড়িতে আছি, আমাদের বাড়ির আগা করে তো অ্যাটাক হচ্ছে, ভাঙচুর হচ্ছে। হ্যাঁ, আমরা ফোন করছি, অনেক কাউকে ফোন করছি, পুলিশে তো ফোন উঠাচ্ছে না। সকাল 8:15 থেকে আসছে পুলিশ 3টের পরে।
কার কার কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন আপনারা?
আমাদের ধরেন যে আমাদের ওয়ার্ডের সভাপতি আছে, হ্যাঁ, আমরা সভাপতিকে ফোন করছি, প্লাস আমাদের বন্ধু বান্ধবের মধ্যে আকুরা ব্রিজের দিকে আমাদের বন্ধু বান্ধব আছে, ওদিকে 2-3 জনকে ফোন করেছি। ওদিক থেকে পুলিশে বললো কি পুলিশ পাঠাচ্ছি, বিএসএফ এসছে ওখান থেকে। তো বিএসএফ তো আপনার এখানে কাছে ভিতরে নাই, দূরে পার আছে, আসছে। একজন বললো কি বিএসএফ বেরিয়েছে ডাকমালাতে এসে, ওরা তো নতুন, ওরা তো চিনে না।
হুম
আর যেহেতু যেখানে মুখ থেকে আসবে সেখানে ধরেন মুসলিমের বস্তি, হ্যাঁ, হয়তো ওরা রাস্তা ভুল দেখিয়েছে, ওরা অন্য জায়গায় যে অনেকক্ষণ পরে এসছে। বিএসএফ আসার পরে তখন এমএলএ এলো, পুলিশও এলো, তার আগে কোনো পুলিশ প্রশাসন কিচ্ছু আসেনি।
এই আক্রমণ কেন? এই আক্রমণ কিসের জন্য? যা আপনারা বলছেন ভিতরে ছিলেন, তাদের কোনো সত্যি তো এতগুলো মানুষ যাদের ঘর পুড়িয়েছে তাদের কি দোষ ছিল? তারা তো জানতেন না। মানে এই আক্রমণটা কারণটা কি? এখানে তো কোনো পার্টি বাছাই করা হয়নি।
এটা আমরা কি করে বলবো? এরা তো একটাই একটা বল ধরছে। আমরা ধরেন আমরা তো ওদের বল দেখে বুঝতে পারছি আমাদের হিন্দু হওয়াটাই হয়েছে অপরাধ, তাছাড়া আর অন্য কিছু নাই। স্লোগান হিন্দু হটাও, হ্যাঁ, আল্লাহ আকবার, হিন্দু হটাও।
সম্প্রীতির বার্তা দিচ্ছিলেন, আমরা শুনলাম। সম্প্রীতিতে সত্যি হয়তো বিশ্বাস রাখতে আমরা ইচ্ছা করে, কিন্তু এই ছবিটাও তো ভয়ঙ্কর।
দেখুন এরা এখন এর ভিতরে ওদের কি আছে এটা বলতে পারবো না, যেটা আমরা চোখে দেখলাম শুনলাম এটাই বলতে পারবো যে সব মুসলিম যেমন হিন্দু সবাই কি ভালো কি খারাপ এটা তো বলা যাবে না।
আমি খুব শর্টে হয়তো প্রশ্ন করবো, কারণ আমরা জানি আপনারা মানসিকভাবে কি বিপর্যয়ের মধ্যে থেকে যাচ্ছেন। কি চাইছেন এই মুহূর্তে? সুবিচার কোন পথে চাইছেন, কোন তদন্তে সুবিচার চাইছেন? কারণ আপনারা বলছেন পুলিশকে পাওয়া যায়।
একদমই পিঙ্কির সঙ্গে দেখো, সেই মুহূর্তের ছবি দেখানোর চেষ্টা করবো। হরগোবিন্দ দাস, মৃত হরগোবিন্দ দাসের পরিবার ঠিক কিভাবে কংগ্রেস নেতৃত্বকে তাড়িয়ে দিয়েছে। কংগ্রেস নেতৃত্বকে সরাসরি বলেছেন চোখে চোখ রেখে, এতদিনে এসেছেন, ভোট দিয়ে ভুল করেছে, কংগ্রেস প্রতিনিধি দলকে তাড়িয়ে দেওয়া হয়েছে হরগোবিন্দ দাসের পরিবার থেকে।
এখানে
কারণ হরগোবিন্দ দাসকে যখন কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছিল তখন এদেরকে পাশে পায়নি। কি ছবি উঠে এসেছে দেখবো।
ভেতরে কেউ যাবেন না, এখানে কিছু হয়নি, আপনারা যেতে পারেন, যা জানার বাইরে যাবেন, এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে মার্ডার ফার্ডার কিছু হয়নি, আপনি যেতে পারেন। আপনার কিছু বলার হলো না বলুন, এখানে কিছু হয়নি, আপনি যেতে পারেন।
এমএলএ কি এমপি কে আমরা এখন পর্যন্ত এত বড় হলাম। হ্যাঁ, ওই আপনারা লেভেল কামিয়ে খাচ্ছেন। হ্যাঁ না, খুব কিছু জন্য হবে না। আমরা ভোট দিয়ে ওর খানদানকে দিলাম, ওকে দিলাম, চোখে দেখতে পাই না। এত বড় আজ 8 দিন হয়ে গেল, আজকে আসছে, আর আপনারা আবার বলছেন এর থেকে বেশি ক্ষতি হয়েছে। আর যাই এসেছেন ও কথা আমাদের দেখান না। অধীরে কিছু জন্য বললো এর থেকে বেশি যেখানে ক্ষতি হয়েছে সেখানে দেখেন না, এখানে ক্ষতি হয়নি। আর কিছু বলার আছে কি? হ্যাঁ, যে বলে গেছে ওকে জিজ্ঞাসা করেন না, এখানে আমার ভালো কিছু নয়, এখানে আমার ক্ষতি হয়নি, যেখানে বেশি ক্ষতি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।